তখন কি হবে? চারা হবে, চারা থেকে কি হবে? গাছ হবে, গাছ থেকে হবে ধান। যে জগতে বাবা যারা আমার সাধুগুরু বৈষ্ণব, যারা কৃষ্ণ নামকে ভালোবাসে, গুরু নামকে ভালোবাসে, একমাত্র তারা জানে এই নামের মধ্যে কি আছে।
আরে
বীজের মধ্যে বৃক্ষ যেমন চোখে না যায় দেখা, এই হরি নামের মধ্যে, এই মধুমাখা কৃষ্ণ নামের মধ্যে আছে রাধা কৃষ্ণ মূর্তি আঁকা।
আহা, তাই গৌর হরিবল হরিবল গৌর হরিবল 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 হরিবল।
কেননা বাবা, অষ্ট সাত্ত্বিক ভাবের উদয় যদি না হয়, স্তম্ভ কম্প অস্ত্র পুলক রামান্ত সরভেদ বৈবর্ণ বেপতু সে অষ্টপাশ ঘৃণা লজ্জা ভয় সংখ্যা জিজ্ঞাসা জাতি কুল মা, এই অষ্ট সাত্ত্বিক ভাবের উদয় না হলে বাবা, অষ্টপাশ দোষ না কাটলে এ জগতে সে কখনো এই নাম বলে বাবা তার প্রাণ যাবে না।
আহা, গৌর হরিবল গৌর হরিবল হরিবল।
তাই তো আমার ভগবান গৌরহরি তিনি স্কন্দে ভিক্ষার ঝুলি, গলে নামাবলি হাতে কমণ্ডল ধারী। কেননা কলির জীবের অল্প আয়ু, মন্দ ভাগ্য, অন্নগত প্রাণ। কেননা কলির জীবের ধারণ ক্ষমতা খুব কম। তাই তো ভগবান গৌরহরি নিজে হয়ে হরি বলছে হরি হরি। কেননা জগতের বুকে আমি গিয়ে আমি যদি নিজে না কাঁদি
আহা,
তাহলে এই বিশ্ব জগৎ কাঁদবে না।
তাই তো।
আমি যদি ভক্তের চরণ ধুলাই লুটিয়ে না পড়ি তাহলে
তাই গৌর হরিবল হরিবল গৌর হরিবল গৌর হরিবল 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 হরিবল।
হরি। তাই তো হে সাধুগুরু বৈষ্ণব, নিজে হয়ে হরি বলছে হরি হরি। তাই তো আমরাও তো ধরাধামে এসেছি ভগবানের নাম গুণগান কীর্তন করব বলে।
হরিবল হরিবল।
এই মায়ার কবলে পড়ে আত্মসুখে সুখী হয়ে আমরা নিত্য নিত্য সেই ভগবানকে হারা হচ্ছি। নদিয়া সারিয়া কখনো কি গৌর সুন্দর যায়? কোন নদিয়া?
ভাবুক বৈষ্ণব কবি বললেন, নদিয়া সারিয়া গেল আমার গৌর সুন্দর, ডুবিল ভকত যত যেন সুখের সাগরে। ভাবুক বৈষ্ণব কবি তার বর্ণনায় তিনি কিন্তু ভুল বলেনি, কেননা আমার ভগবান গৌর হরি কখনো এই নদিয়া ছেড়ে কখনো যায় না। ভক্তের অন্তরালেই ভগবান সদা সর্বক্ষণ বিরাজ করে।
আহা, হরিবল হরিবল।
যে ভক্তে জগতে ভালোবাসার মতো ভালোবাসতে পারে, কারা ভালোবাসতে পারে? যারা ডাকার মতো ডাকিতে পারে,
ডাকিতে
ভালোবাসার মতো ভালোবাসিতে পারে।
পারে।
এই হৃদয় মন্দিরের কপাটের দরজা খুলে দিয়ে তারা হা গৌর পান গৌর বলে ডাকার মতো ডাকিতে পারে,
জয় গৌর হরিবল। আহা,
আর কেঁদে কেঁদে বলে, হে ভগবান, হে ভগবান, তোমাকে কোনোদিন ডাকার মতো ডাকতে পারি নাই।
হায় হায়, আরে
এমন ডাকার মতো মধুর বদন পেয়ে
বদন পেয়ে
এই বদন দিয়ে কোনদিন
প্রাণী গৌর বলে ডাকিনি।
আমি কোনদিন ডাকি নাই। তোমায় ভালোবাসার মতো কোনদিন আমি ভালোবাসতে পারি না,
দয়া
কেননা আমি যে আমার কর্মদোষে এ জগতে গুরু কি ধন আমি কোনদিন জানি নাই। ভগবানকে জানতে হলে ভগবানের বাস কোথায়, কোথায় গেলে ভগবানের সান্নিধ্য লাভ করা যায়? একমাত্র গুরুর কাছে না গেলে, দীক্ষা শিক্ষা মন্ত্র গ্রহণ না করলে এ জগতে সে কখনো আমার ভগবানকে লাভ করতে পারে না। তাই তো যারা ওই পূজার মন্দিরে বসে বলে, হে প্রভু গৌর হরি, আমার কৃপায় আছে আর আমি তোমার ওই রাতুল চরণে কিবা দিব?
কি দিব
হে প্রাণে গৌর হরি, কেননা আমি যে আমার কর্ম দোষে আমি যে সবই হারিয়ে ফেলেছি।
প্রাণ গৌর হরি। হারিয়ে ফেলেছি।
হে প্রভু, তোমার চরণে আমার দেবার মতো যে কিছুই নেই। আমার এই নয়নের দুফোঁটা নয়ন গঙ্গা আর এই হস্ত দ্বারা একটা পুষ্প আমি তোমার ওই রাতুল চরণে অর্পণ করলাম। হে ভগবান গৌর হরি, তোমার ওই চরণের দাস বলে আমার
হরিবল হরিবল।
ওরে আমায় গ্রহণ
আরে
করো।
গৌর হরি, তোমার ওই চরণের কৃত দাস বলে আমায়
গৌর হরিবল।
আমায় তুমি গ্রহ ও তুমি গ্রহণ করো। ও
গৌর হরি, তোমার চরণের কৃতদাস বলে গ্রহণ গ্রহণ করো।
আমি কত
আরে
আমি যে কত জনমে
গৌর হরিবল।
হলাম অপরাধী, তোমার ওই চরণ ছাড়া আমার।